লাইটগুলো অরিজিনাল আছে, টায়ারিংগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
হ্যাঁ
সেটা হচ্ছে এসির প্যানেল। আপনার যে কয়জন বসবে তাদের প্রত্যেকের জন্য একটা করে প্যানেল আছে।
হ্যাঁ, রাইট রাইট, অনেক ভালো। আপনি দেখেন নতুন নতুনের মতো, এখনো নতুন, অনেক সুন্দর ইয়াংদের জন্য।
একদম।
অ্যান্ড then অনেক সুন্দর একটি গাড়ি, মাজদা এক্সেলা।
কুরবানির দিন চলতে আছে, বলা যায় অনেকেই ঈদের খুশিতে মাতোয়ারা, তাদের সেই খুশিকে দ্বিগুণ করার জন্য আজকে আসা। কি বলেন ভাই?
জি, ঈদ মোবারক।
প্যানোরামা কাটতে আছে ভাই, কিছু একটা করেন ভাই। ঈদ চলতেছে ভাই, এত সালামি হিসেবে তো কিছু দেওয়া লাগে, তাই না?
100% সালাম হিসেবে গাড়ি দিব ইনশাল্লাহ,
যাই হোক, সর্বনিম্ন বাজেটের মধ্যে আজকে গাড়ি চাই, তাও আবার ফ্রেশ কন্ডিশন হতে হবে। আজকে কি কি গাড়ি থাকবে?
100%। আজকে ভাইয়া অনেকগুলো গাড়ি নিয়ে এসেছি, তার ভিতরে আজকে একটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে Toyota Fielder.
Toyota Fielder, model কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে মডেল 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
যারা সার্ভিসের জন্য চাচ্ছেন আমি বলবো তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আমরা এখন একটা এক্স করোলা সিরিজের গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে এক্স করোলা ফিল্ডার বা এক্স ফিল্ডার যেটাই বলেন।
রাইট,
গাড়িটা কিন্তু সাদা কালার পাচ্ছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, আবার এখানে এক্সট্রা বাম্পার ইনস্টল করা আছে, লাইটগুলো অরিজিনাল আছে, টায়ারিংগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
100%।
এই পাশ থেকে যদি দেখাই, ভিতরে লুকসও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা কিন্তু 100% পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি,
এই স্টিকারগুলো দেখলেই সেটা ন্যাচারালি যে কেউ বুঝে যাবে। আমি একটু ভিতরে দিকটা দেখাতে চাই।
100%।
এখানে কিন্তু বেজ ইন্টেরিয়র ছিল, তারপর এসি টাচ পেয়ে যাবেন। আবার আপনারা যদি সিলিং দেখেন, সিট কাভারগুলো দেখেন, খুবই চমৎকার। এটা তো maybe সিএনজি করা আছে,
Neat and clean গাড়িটা। না ভাইয়া, হ্যাঁ সিএনজি করা, রাইট, অকটেন সিএনজি।
সিএনজি করা, অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবে ইনশাল্লাহ। কত টাকা দামের মধ্যে এটা দেওয়া যাবে?
এটা হচ্ছে ভাইয়া অকটেন আর সিএনজি করা আছে গাড়িটা। গাড়িটা হচ্ছে চাচ্ছি 13,30,000 টাকা, 100%।
13.30, তারপর আলোচনা করা যাবে। হোন্ডা H1 গাড়ি একখান এমন আছে যে গাড়ি দিয়ে সারা Bangladesh ঘুরলেও গাড়ি নিয়ে ক্লান্তি আসবে না।
হুন্ডাই সন,
আসবে ভাই?
হ্যাঁ একটুও না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি কেন আসবে না সেটা একটু এক নজর দেখাবো। এই গাড়িটার ভিতরের দিকটা দেখলে আপনারা মানে কলিজা ঠান্ডা হয়ে যাবে। দেখেন সিট কতগুলো।
এটা কিন্তু 5 স্টার মানে একটি গাড়ি ভাইয়া, বুঝছেন? এটার ভিতরে
আবার আরেকটা বিষয় কি জানেন ভাই, যেটা ভালো লাগে সেটা হচ্ছে এসির প্যানেল। আপনার যে কয়জন বসবে তাদের প্রত্যেকের জন্য একটা করে প্যানেল আছে।
হ্যাঁ, রাইট রাইট,
এখানে সিট আছে অলমোস্ট 12টা। আবার এই সিটগুলো, এই যে একসাথে যে সিট আছে, এটা চাইলে আবার ঘুরাই দিতে পারবে, 360 ডিগ্রি ঘুরাইয়া এই পাশে দিয়ে দিতে পারবে, যেখানে এই যে বরাবর 6টা সিট বসে যাবে।
মিটিং সিট আছে, আপনি ঘুরে আপনি মিটিং করতে পারবেন। 100%,
তো সেক্ষেত্রে দেখা গেছে কি, কেউ যদি চায় যে অ্যাজ এ দেখা গেছে একটা কোম্পানি পারপাস নিতে আসে, সো কোম্পানির যেই সকল লোকেরা যায় তারা দেখা গেছে ফিল্ডেই অনেক সময় ফিল্ড ওয়ার্ক করতে হয়, সো তারা কিন্তু এই ক্ষেত্রে এখানে এটা as a meeting room use করতে পারে।
100% ভাই এই গাড়িগুলো। এটা বাইরে গাড়ি, বাইরে বেশিরভাগ গাড়িগুলো ইউজ হয়। অ্যান্ড then মুভিতে দেখতে পারেন আপনি এই গাড়িগুলো।
জি অবশ্যই অবশ্যই।
এসি প্যানেলটা দেখেন অ্যান্ড সিলিংটা দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন।
আবার এখানে অ্যাজ এ প্রজেকশন হিসাবে কিন্তু বা প্রজেক্টর হিসাবে অনেকে দেখা গেছে যে ডকুমেন্টগুলো দেখানোর জন্য এখানে কিন্তু একটা বড় সাইজের টিভি আছে।
হ্যাঁ,
আবার অ্যাজ এ ফ্যামিলি গাড়ি হিসেবে যদি ইউজ করেন, এন্টারটেনমেন্টের জন্য ভালোই একটা ব্যবস্থা হবে।
100%।
আর ভিতরের দিকটা আমি এক কথা যদি বলি, একদম সুপার কন্ডিশনে আছে।
গাড়িটা মুখে বলার চাইতে বাস্তবে দেখাটা জরুরি।
জি ভাইয়া,
আমার মনে হয় কেউ যদি এসে দেখে, আপনার টার্গেট যদি একটা এক্স নোহা বা হাইস গাড়ি কেনার হয়, বাট বাজেট মিলাতে পারছেন না, এটা একটা 12-র গাড়ি, 12 না না 15, 15-র গাড়ি, একটা 15-র হাইস বা এক্স নোহা কিনতে গেলে কিন্তু বাজেট হিউজ পড়ে যায়, কোন 35-40-এর নিচে কথা বলাই যায় না একটা গাড়ি নিয়ে।
এটা হচ্ছে 15 গাড়ি, 15 রেজিস্ট্রেশন। অনেক অনেক, রাইট রাইট,
সেই বাজেটটা আপনি খরচ না করেই 20 লাখ টাকার নিচে আজকে সেম গাড়ি পাবেন।
100% যান দিলাম।
কত টাকা দিবেন?
এটা হচ্ছে 19,50,000,
50 কমে গেল আরো। আচ্ছা, আরো কিছু ছাড় টাড় দেওয়া যায় ভাই?
50 কমে দিলাম। হ্যাঁ করা যাবে।
ঈদ ভাই, ঈদ উপলক্ষে দেন না 10,000 টাকা ছাড়ে দেন।
আচ্ছা যান, 10,000 কম আপনার জন্য অনলি, যান 1940 ইনশাল্লাহ, একটু বেশি না।
19-40, তারপরে কমবে ইনশাল্লাহ। ভাই ছাড় দিব না, গাড়ি কিন্তু আরো দেখবো, কমাবো ইনশাল্লাহ দাম। ভাই ঈদ চলতেছে ভাই, ঈদের মাসে যদি এরকম করি তাহলে তো দর্শকদের মানে সেন্টু খাই যাবে।
ভাইয়া এই গাড়িটা আমি পার্সোনালভাবে বললে আমার ভালো লাগে যে এতটুকু অনেক সুন্দর ইয়াংদের জন্য, অ্যান্ড then অনেক সুন্দর একটি গাড়ি, মাজদা এক্সেলা, প্রজেকশন হেডলাইট সহকারে পাচ্ছেন, সম্পূর্ণ স্পিড লাইটের গাড়ি সব আছে, অনেক ভালো।
এটা তো সম্পূর্ণ স্পোর্টি লুকের একটা গাড়ি, আবার অ্যারোডাইনামিক একটা লুক আছে গাড়িতে, টায়ার রিমগুলো তো খুবই চমৎকার হবে,
আপনি দেখেন নতুন নতুনের মতো এখনো নতুন।
একদম নতুনের মতো, কোনো টাচ আপের কাজ তো নাই, আছে অরিজিনাল কালার আছে।
না না কোনো টাচআপের কাজ না, আপনি নিবেন ঈদে বাসা যাবেন।
অবশ্যই তেলে চালিত 1500 সিসির স্পোর্টস এডিশনের মাজদা এক্সেলা। দর্শক আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ স্পেশাল ভিডিওতে।
হ্যাঁ এটা ভাইয়ার হচ্ছে 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, দাম চাচ্ছে অনেক কম, 13,30,000 অনলি।
নীরব ভাই, কত টাকা দাম থাকছে এটার? জি কত পড়বে? মানে এক্স করোলার দামে পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ
কাটসাট করে 13-র আশেপাশে করা যাবে?
না না করা যাবে না, তারপরও দেখি আলোচনা করা যাবে।
মানে ফোনে কল দিলে দেখেন না, একটু করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান আপ।
সো দর্শক শুনে নিলেন, আমি জাস্ট একটা কথা বলতে চাই, এই ঈদের মৌসুমে যারা আমাদের ভিডিও দেখছেন অ্যাটলিস্ট প্যানোরামা কার্সে অবশ্যই আসবেন। প্যানোরামা কার্স কিন্তু প্রতিদিনই খোলা, শুধু ঈদের দিন বন্ধ ছিল, বাট এখন কিন্তু আপনারা প্রতিদিনই খোলা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ঈদের দিন বন্ধ অনলি 100%।
সো যারাই গাড়ি কিনতে চান কেন অবশ্যই আসবেন প্যানোরামা কার্সে, নীরব ভাই আছে, ভাইদের সাথে কথা বলে কিনতে পারবেন। ঠিকানাটা আরেকবার যদি একটু বলতেন।
ভাইয়া আমার ঠিকানাটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, আপনি হচ্ছে পাশেই পলিটেকনিক, তার উল্টো পাশে আমি, তার হচ্ছে পাশে হচ্ছে আপনার সিটি পাম্প।
জি জি জি
আর আপনি ম্যাপে সার্চ করবেন প্যানোরামা কার্স থেকে, সরাসরি আমার শোরুমে চলে আসবেন ম্যাপ দেখে।
সো ধন্যবাদ, দেখা হচ্ছে ভাইয়া, ভালো থাকবেন সবাইকে, আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।